আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র, আর বর্তমান বাংলাদেশের মধ্যে যে ছাত্র ছাত্রীদের যে একটা আন্দোলন চলতেছে, এটা মোটামুটি যারা ফেসবুক ইউজ করে বা বর্তমান সময় যারা অনলাইনের মধ্যে থাকে, মোটামুটি সবাই এই বিষয়টা জানে। তো আজকে আমি প্রায় 8টা অথবা 9টার দিকে যখন ঘুমাইছি, তখন মানে ফেসবুক চালাইতে চালাইতে এই বিষয়গুলো সামনে আসতেছে, এগুলো দেখে দেখে ঘুমাইছি। তো আমি একটা স্বপ্ন দেখলাম। এই স্বপ্ন দেখার পরে দেখেন এখন প্রায় রাত্র 3টা 29 বাজে, এখন পর্যন্ত আমি ঘুমাইতে পারতেছি না। আমি এমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, বিশেষ করে আমার সাথে দেখছি, এখন আল্লাহ জানে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়। আমার স্বপ্নটা ছিল এরকম, মানে আমি তো তাদের আন্দোলনগুলো দেখে দেখেই ঘুমাইছি, কখন ঘুমায় পড়ছি নিজেও বলতে পারি না, বাট এতটুকু স্মরণ আছে যে ঘুমানোর আগে মোবাইল টিপতেছিলাম, ফেসবুক চালাইতেছিলাম, তো এই বিষয়গুলো নিয়ে আমি দেখতেছিলাম। তো আমি স্বপ্ন যতটুকু আমার মনে আছে, আমার সম্পূর্ণ স্বপ্নটা মনে নাই, তবে যতটুকু আমার মনে আছে আমি এখনও ঘুমাইতে পারতেছি না, যার জন্য আমি দেখতেছি কোনো একটা গাড়ি দিয়ে আমি কোনো একটা জায়গায় যাইতেছি, কিন্তু কোনো এক কারণে গাড়িটা ওই জায়গায় থামছে, হয়তো বা গাড়িটা নষ্ট হয়ে গেছে বা অন্য কোনো কারণে একটা জায়গার মধ্যে গাড়ি থামছে। তো আমি সম্ভবত পেশাব করার জন্য আপনার কোনো একটা দিঘির পাড়ে যাইতেছি, আর যেখানে গেছি ওইখানে আপনার বড় একটা আপনার বিল্ডিং ঘর, হয়তো বা দুইতলা অথবা তিনতলা হবে। তো আমি ওখানে প্রস্রাব টরস্রাব করে সম্ভবত দাঁড়িয়ে রয়েছি বা ওইখানে মোবাইল টিপতেছি আমি দাঁড়ায় দাঁড়ায়, আমার মনে পড়তেছে না। তো এমন একটা অবস্থায় একজন পুলিশ আসছে, একজন পুলিশ আসার পরে মানে কোনো কথা নাই, আমি তো পাঞ্জাবি অবস্থায়, মাথায় টুপি এরকম ছিল, তো তার হাতে একটা বড় রান্দাও ছিল, বড় রান্দাও, মানে আমি খাড়ে রয়েছি আপনার ধরেন অনেকটা দূরে এবং পুলিশ আমার কাছ থেকে অনেকটা দূরে। তা আমাকে দেখার সাথে সাথে ওই বড় রাম দাও আমার কাছে নিয়ে আসছে, একবারে আমার উপরে মানে আক্রমণ করছে। এই আক্রমণের কারণে আমি ঘুম থেকে সজাগ হয়ে গেছি এবং আল্লাহ বললে আমি ঘুম থেকে সজাগ হয়ে গেছি। সাথে আমার স্ত্রী ছিল, আমার স্ত্রীও ভয় পাওয়া গেছে, আমার স্ত্রীও ঘুমেছিল, আমার স্ত্রীও সজাগ হয়ে গেছে গা। তো এমন একটা দৃশ্য দেখার পরে আমি আর ঘুমাইতে পারি নাই। আমি দৃশ্যটা দেখছি হয়তো বা রাত 12টার আশেপাশে হবে। তো এখন বাজে আপনার 3টা 31 বাজে এখন। তো আমি এখন পর্যন্ত ঘুমাইতে পারি নাই। না জানি ঢাকার শহরে আমার অনেক আপনার ভাই বোন লেখাপড়া করতেছে, অনেক মায়ের সন্তানেরা লেখাপড়া করতেছে, আর অনেক বাহিনীর লোকেরা আপনার যেভাবে মহিলাদেরকে মারতাছে, পুরুষদেরকে মারতাছে, তো না জানি আর একটা শাপলা চত্বর কি হয়েই যায় কিনা, আসলেই অনেক খারাপ লাগতেছে। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ যেন ওই শিক্ষার্থী ভাই বোনদের যে আন্দোলন যার জন্য করতেছে, এই আন্দোলনগুলো যেন তারা সফল হয় এবং আল্লাহ যেন তাদেরকে শান্তি মতো এই আন্দোলনটা সফল করার তৌফিক দান করে। আর একজন মার বুক যেন খালি না হয়। আসলে আমার কেমন যেন একটা অস্থির লাগতেছে, যারা আন্দোলন করতেছে, আমার কোনো পরিবারের লোকও তাদের সাথে জড়িত নাই, বা আমার কোনো আত্মীয় স্বজন ওই পর্যন্ত লেখাপড়া কইরা ওই ঢাকা শহরে গিয়া পড়তাছে, বিষয়টা এরকমও না। তারপরে আমার কেন জানি খারাপ লাগতেছে, মানে এটা আসলে অত্যন্ত মানে নিজের কাছে খারাপ লাগতেছে, কি হইব লাস্টের ফলাফল, নিজের কাছে কেমন একটা খারাপ লাগতেছে। আর যখন এই স্বপ্নটা দেখছি যে আমাকে হত্যা করতেছে, মানে একেবারে সরাসরি রামদাও দিয়ে আমার উপর মানে আঘাত করছে, এই অবস্থায় আমি আল্লাহ আল্লাহ বলে আমি উঠতে পড়ছি, আল্লাহর শব্দটা আমার কানের মধ্যে এখনও লাগতেছে। আর আমার স্ত্রী সরাসরি ঘুম থেকে সজাগ হয়ে গেছে। পরে আমার বলতেছে, আমি বললাম এমন একটা স্বপ্ন দেখলাম আর কি, তাকে আমি এখনও স্বপ্ন সম্পর্কে বলি নাই। তো জানি না লাস্টের বেলা অবস্থা কি হবে, কারণ যেহেতু আমার শিক্ষার্থী ভাই বোনেরা আপনার পুলিশ, তারপরে অনেক বাহিনীর লোকদের সাথে আপনার দাওয়া পাল্টা দেওয়া চলতেছে, না জানি কি করে। আপনারা সকলেই মেহেরবানি করে খাস করে ওনাদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার সেই ভাই বোন সবাইকে যেন হেফাজত করে, একজন মার বুকে যেন খালি না হয়, কারণ সন্তানের কষ্ট পিতামাতা সহজে বলতে পারে না, তারা যেন শান্তি মতনে কাজ করে। তবে এর একটা বিহিত ইনশাল্লাহ হবে। দীর্ঘদিন ধরে আমি অনেক ধরনের স্বপ্ন দেখতাছি, বাট অনেকগুলো স্বপ্ন অনেক ইশারা ইঙ্গিত পাইতেছি সত্য হওয়ার। ইনশাল্লাহ এর একটা বিহিত হবে, ইনশাল্লাহ এর একটা বিহিত হবে। আমরা যখন দিঘির মধ্যে মাছ মারি, কোনো একটা মাছ যখন বসি নেই, মাছ যখন বেশি জোরাজুরি করে, তখন আমরা কিন্তু বসি ছাইরা দিই, মাছের ডিল দেই, মাছটা যেন ভালোভাবে বসির মধ্যে গাঁথতে পারে। কারণ সে যে লাফালাফি করতেছে, মাছ যখন টান মারি তখন কিন্তু ঠোঁট ছিঁড়ে আইসা পড়বো, মাছ আসবে না। আর আমরা যখন বসির হুতাটা একটু ঢিল দেই, তখন সেই মাছ হুতাটাকে নিয়ে অনেক জায়গা পর্যন্ত ঘুরে, যখন ক্লান্ত হয়ে যায় তখন টান দিলে মাছ সহ কিন্তু চলে আসে। তো এরকম একটা অবস্থা হইব, দেখবেন আপনারা। আল্লাহ রব্বুল আলামিন কোন খেলা যে খেলতেছে তাদের সাথে।
হইব এরকম একটা অবস্থা। আল্লাহ রব্বুল আলামিন এরকম একটা অবস্থা তাদের করবো ইনশাল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন।